ডেলি ডেলি এই কাজ, বাপের ঘর যাবার বাপের ঘর যাবার কোনো ধান্দা না।
তো তোদের ঘরটায় সব সময় কাজ করবো নাকি?
ঘরটায় না কাজ আছে কত ঘরে, এখন যা হবে না এখন।
আমি যাবো,
যাবি তো যা, চলি একবার কে চলে যা, আর ঘর ঢুকিস না, যা যা চল যা, যা এখানে চলে যা, দেখি রে যা চলে যা, আর ঘর ঢুকিস না।
একবার কে যাবো। দেখি রে দিব। বাপের ঘর যাচ্ছি গো কালকে।
এগো এ যে তো আলে সেদিন আর কি করতে যাবে রোজ রোজ বাপের ঘর?
তো যাবো না বাপের ঘর?
হ্যাঁ
কি বাবা আচ্ছা বলছো যে, এখন কি আমরা বুড়াই গেলি নাকি?
তো না বুড়াই গেলে রোজে রোজে কি বাপের ঘর গেলে হবে বলো? ঘরে কাজ আছে না?
রোজ
হ্যাঁ বলো।
কাজ তো রোজাই আছে তোমাদের, কবে কাজ নাই?
হ্যাঁ আমি আর বুড়া লোকে কত পারবো আর কত কাজ করব? তোমরা যদি রোজে রোজে বলবে বাপের ঘরে যাব বাপের ঘরে যাব, রোজে গেলে কি?
হ্যাঁ তো শুনো, এখন যদি ভালো করে যেতে দিও না, পরে বুড়াবে তখন আদর করবে, আর এখন যদি খেচখেচা তখন পরে বুঝছো না।
দেখো করবে তো, আর যদি না করো তখন পরবর্তীকালে
হ্যাঁ একদম। না করে তো এই তো দর্শক গিলা আছে, ওরা বলবে করছি না নাই।
তো বাপ তো তাহলে তুমি বাপের ঘর যাই তো কি নিয়ে আসবে? আমাকে কি এনে দিবে?
পিঠে আইনে দেবো।
পিঠা দিবে?
হুম,
কি কি পিঠা আনবে?
আনবে তখন দেখতে পাবে। আনবে,
আবগা গুড়ের না কিসের আনবে?
তুমি কিসে আর খাবে সেটাই বলো না।
আবগা গুড়ের আনবে আর মশলার পিঠা আনবে।
হ্যাঁ তো ঠিক আছে, আবকা গুড়। হুম
আর তোমার মাকে বলবে, বল আমার শাশুড়ি মা পিঠা বলেছে, বল গুঁড়ি কুটো, বল পিঠা দাও, আমি পিঠা নিয়ে যাব শ্বশুর বাড়ি।
হুম হুম তো ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এই পিঁড়াই পিঁড়াই খেলা করি বাবা বিকনায় আমাকে গো, এই পিঁড়াই পিঁড়াই খেলা করি বাবা বিকনায় আমাকে গো, বাবা আমি ছিলি মাজা গোরের শোভা গো।
জমি নাপতে আমিন আর ভালো খাবার খাতে গেলে ঠেলাই চামিন। আর এখন আমি এমন একটা দেহাতি গ্রামে উপস্থিত আছি, নামটা বটে আমার নবীন। সো বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকম ভাবে আমার পথ চলছে আর আপনাদের ভালোবাসাই চলতেই থাকবে। তো আপনারা দেখেছেন এই ঘরটা, হয়তো ইউটিউবে দেখেছেন না নাই জানি নেই, লেকিন ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা দেখেছেন এই ঘরটা। এই ঘরটায় কারা ভাইরাল হয়েছে, কিভাবে এই জগৎটাতে আইলিও, কি ধকল সকল সহ্য করতে হয়েছে কি নাই, এই গাঁটা কি গাঁ, সব জানকারিটা আমি এক নজরে আপনারাকে দিতে চলেছি। তো আমি এখন উপস্থিত আছি পুরুলিয়া জেলার কাশীপুর থানার অন্তর্গত চুনা গ্রামে। তো আপনারা জানেন, হয়তো আপনারা জানেন যে এই চুনা গ্রামও দাদা এবং বৌদি ভাইরাল আছে এবং আমাদের কাকিমা ভাইরাল আছে। তো আমি নাম নিচ্ছি না, ওনাদের মুখ থেকে আগে জানবো যে কিভাবে এই জগৎটাতে আইলো এবং কার পথ ধরে আইলো এবং ইউটিউবে বা ফেসবুক বা ইনস্টাগ্রামে সফলতা পাইলো কি নাই, পুরো সাক্ষাৎকার পর্বটাই আপনারাকে দেখাতে চলেছি। আপনারা এরকম কমেন্ট করে থাকবেন বা এরকম কমেন্ট করতে থাকবেন, আমি কোথা যাব, কার কাছে যাব, এরকম অবশ্যই কমেন্টটা জানাবেন। তো আমি সরাসরি কাকিমা এবং বৌদিকে ডাকিয়ে নিচ্ছি, কারণ উহাদের জুটিটা আপনারা দেখবেন, উহাদের ভিডিও তো আপনারা হয়তো দেখেই ফেলেছেন, কিন্তু উহাদের জুটিটা শাশুড়ি আর বৌমা আপনারা দেখেছেন অনেক অনেক জায়গায় কেলেকেচের ঘটনা ঘটে থাকে, শাশুড়ি আর বৌমার কেলেকেচে মানে ঝগড়া সৃষ্টি হয়, কিন্তু ইয়াদের ঝগড়া সৃষ্টি হয় না নাই কেন ভাই, সেটাও আমি বুঝতে পারছি না, ওনাদের মুখ থেকে জানকারিটা নিব। তো আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করুন। তো বন্ধুরা, আমি জানবো যে ইনাদের পরিচয় জানবো আগে, তারপর সব বিষয়ে আজকের আলোচনা আপনারাকে করব। অনেক লোক কমেন্ট করেন বা লাইভে আসেন বা ইনাদের সমস্যা কি হয়, ফেসবুকে ভিডিও আপলোড দেয় সেটারও সমস্যা কিভাবে হয়। আপনারা হয়তো এই বৈদিকে এবং শাশুড়ি, এই বৈদিক শাশুড়িকে আপনারা হয়তো দেখে ফেলেছেন, কি নাম ওটা আপনারা কমেন্টে জানাবেন। তো আমি বৈদির আগে পরিচয়টা নিয়ে নিচ্ছি। তো বৈদি নমস্কার।
হুম, নমস্কার।
যাই হোক, এখন ভালো আছেন?
হুম, ভালো।
আচ্ছা, একবার দর্শকরাকে বলুন আপনার নাম এবং ঠিকানা।
আমার নাম হচ্ছে সুজাতা মাহাতো। আমার মানে কাশীপুর থানা চুনা গ্রামে আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা আচ্ছা, আর আপনার এটা শাশুড়ি কি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো আমি শাশুড়ির কাছেও চলে যাব। তো তার আগে আমি জানবো যে আপনারা প্রথম কোন প্ল্যাটফর্মে নেমেছিলেন?
আমরা এমনি টুকটাক ধরো এমনি কোনোদিন হয়তো ছাড়তি, কোনোদিন নেই, মানে
আচ্ছা আচ্ছা, না আমি প্রশ্নটা বলছি যে আপনারা কোন প্ল্যাটফর্ম, মানে ইউটিউব না ফেসবুক না ইনস্টাগ্রাম, প্রথম কোনটায় নেমেছিলেন?
ফার্স্টে ফার্স্টে ফেসবুক। হুম।
ফেসবুকে নামিয়েছিলেন। আচ্ছা, এই যে ফেসবুকে নামার উদ্দেশ্য আপনাদের কি ছিল আগে?
মানে তখন কিছু ভাবি নাই যে এত মানে এত দূর আসবো বলে। ওই টুকটাক ভিডিও ছাড়তি, লোকের দেখে মানে ফুর্তি লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের গুরুদেবটা কে ছিল?
গুরুদেব।
গুরুদেব মানে কার কার দেখিয়ে কনফিডেন্ট জাগিয়েছে যে আমরাও ভিডিও বানাবো?
মানে আমার অনেক ইচ্ছা ছিল যে মানুষ
গুরুদেব আমাদের নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে চিনুক, মানে এমনিতে তো আছি, কোনদিন মরে যাব কোনো নাই, মানুষে চিনবে কিভাবে যে আমি হয়তো আমি যেমনই থাকি কিন্তু মানুষে তো চিনুক যে আমি আমি মরলেও হয়তো জানবে যে ও মরলো।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কোনো মানে কল্পনা বা কিছু জাগে নাই যে আমরা ভিডিও বানাবো, তার আগে কোনো লোকের ভিডিও দেখিয়ে আমরাও এগো স্বামীকে বললে যে আমরাও এগো চলো ভিডিও বানাবো, তো সেরকম কোন লোককে দেখিয়ে ভিডিওটা বানাইছেন না আপনার আপনারা নিজেরাই বানাইছেন?
ওই জিনিসটা আমার মাথায় সবসময় ঘুরতো। হুম হুম।
মানে কারু দেখিয়ে নামিয়েছেন কি?
না, নিজেরা বলতে হ্যাঁ দেখি, মানে আগে ধরো এই সরস্বতী বাউরি উহাদের ভিডিও গুলা দেখতি, ভালো লাগতো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো আমি করতিও, কিন্তু আমার বর ফার্স্টে সাপোর্ট করে নাই আমাকে।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে একদিন আমরা বাপের ঘর যেতেছিলি, নিয়ে ওইখানে পঞ্চায়েত ড্যাম্পে বিশ্বজিৎ দাস সাথে দেখা হলো।
হুম, আচ্ছা,
নিয়ে সেইখান থেকে মানে মোটিভেশন উহারা যা দিল দিল, তারপরে ও আমাকে আসবার সময় উহাদের ঘরও সামান ছিলি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সেইখান থেকে মানে জিদটা বেশি। তারপরে তো ওই মিটা প্রোগ্রাম হয়ে গেল, ও বিশ্বজিৎ দা আমরাকে ডাকলো যে চলো।
হুম, আচ্ছা আচ্ছা,
তো সেইখান থেকে মানে শুরু। হুম, মানে জিদটা।
শুরু হয়েছে। আচ্ছা, তো আপনাদের বেশি ভাইরাল হয়েছিল এই লোকেশন, এই জায়গাটাই কি?
হুম হুম ফার্স্ট সন্দেহকারী বউ।
আচ্ছা আচ্ছা, সন্দেহকারী বউ প্রথম ভিডিও ওইটাই কি ছিল?
হুম
আচ্ছা, আপনাদের প্রথম ভিডিও কি ভাইরাল হয়েছিল ওই সন্দেহকারী বউ?
হুম হুম।
আচ্ছা, ওইটার যদি কিছু একটু দর্শকরা শোনাতেন তাহলে খুব ভালো হতো। কি রকম ভাবে হয়েছিল ওইটা? কি স্বামী ছিল আপনার সাথে?
না, স্বামীও ছিল। আমি ধরো আজকাল কি সাধারণত ঘরে কি হয়, সবাই ফোন ঘাটে ঘাটে কাজগুলো করেই থাকে সব।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমিও সেটাই এসে ফোন ঘাটছি, আর আমার শাশুড়ি মা বলছে ফোন ঘাটে ঘাটে খালেই হবে,
আচ্ছা। হ্যাঁ।
হুম
সেইটা নিয়ে ঝগড়া সৃষ্টি।
আচ্ছা আচ্ছা, ওই করে ওই করে মানে ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে।
হুম, ওই করে। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের সমস্যা কিরকম হয় এই যে ভিডিও করলেন, ভিডিও করার পর আপলোড দেওয়ার জন্য সমস্যা কিরকম হয়?
এত সমস্যাই কিনা কি বলবো, যে একটা যদি ছোট রিলও বানাই না, তো ছাড়তে গেলে কাকু ফোন করতে হয় তবেই আমাদের।
আচ্ছা আচ্ছা, সেটা আরো এক ঘন্টা টাইম লাগে কি?
হুম, যদি আমি মানে ধরো রিলটা ছাড়িয়ে একটা থাম্বা আছে ওইখানে রাখিয়ে দিই, যেয়ে দেখি ছাড়াই নি, নিয়ে কাকু একটা ফোন করি তবে আমাদের ভিডিও আপলোড হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকেই অনেকেই সমস্যার মুখে, তাও আপনারা করে যাচ্ছেন, এই কন্টিনিউ ভাবে চালান যান, পাবলিকের ভালোবাসা থাকবে কি।
মানে খুব সমস্যার মধ্যে। হুম হুম হুম
তো এইবার বলুন যে আমি হামেশাই দেখতে পাই আপনার শাশুড়ির সঙ্গে ভিডিও বানাতে,
হুম হুম
হুম।
তো শাশুড়ির সঙ্গে আপনাদের এই ভিডিওর মধ্যে যা হয় সেটা কি এমনি এমনি ভিডিও বাদে কি মেলামেশাটা একই আছে না ঝগড়াপাতি হয়?
না না, একই আছে, আমাদের ঝগড়া নেই।
না, ঝগড়া নাই আমাদের, মানে ঝগড়া হলেও একটু পরেই রাগ কাড়িবে, কোনো কথা কাটাকাটি হলেও নিয়ে মানে ঝগড়া যেমন হয় টুকটাক হবে কি, তো নিয়ে আরো সেই কে সেই।
আচ্ছা। হুম। আপনাকে প্রথম কে সাপোর্ট করেছিল?
প্রথম প্রথম সাপোর্ট মানে প্রথম কি আমার হাজবেন্ডই সাপোর্ট করেছিল ফার্স্ট, তারপরে ইয়ারাকে পালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আগে জানি না যে ইয়ারা ভিডিও করবে বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতগুলা ভিডিও আপনারা করেন তো সেটা কি স্ক্রিপ্ট লেখা হয় না ডাইরেক্ট যেমন ভাবে করা হয় সেরকম?
ওই যেমন কোনো এডিট ফিডিট নাই, মানে আমাদের তো সময় নাই, মানে কাজে।
আচ্ছা আচ্ছা, কিছু ওইটা নিয়ে কিছু বলা হয়, যেমন সন্দেহকারী বউ, এইটা নিয়ে কিছু কি দাদাই কিছু বলে দেয় যে এইটা এরকম ভাবে করলে এইটা হবে?
হুম, হ্যাঁ, না আমরা ধরো ও একটা আলাদা ভাবে, আমি আর মানে সবাই সব সময় ভাবতেই থাকি যে
হ্যাঁ, আমরা
আচ্ছা আচ্ছা,
কি ভিডিও
তিনজনেই মানে
ও আচ্ছা আচ্ছা
বানাবো নেক্সট।
যে কোনটা বলবো।
হয়তো ও হয়তো ভাবছে, আমার শাশুড়ি মা ভাবে, কোনো সময় আমি ভাবি, মানে কাজ করতে করতে আমরা ভাবি যে কি ভিডিও হবে এবারে,
হুম,
আচ্ছা
এবারে কি ভিডিও ভাববো।
রাতে ঘুমালেও মনে মনে করি
হুম, তো
আচ্ছা আচ্ছা, এইটা
যে সকালে কোনটা
যার
হবে কি এটা হবে।
বলবো, সকালে কোনটা বলবো, তখন
যেটা খেয়াল হয় তখন ফট করে সেটা করা হয়নি।
আচ্ছা আচ্ছা
সকালে ঘুমাই উঠে বলি এগো আজকে এইটা করবো।
হুম
আচ্ছা, তো এই যে আপনাদের ফুচকার দোকান আছে, তো আমি হামেশা ভিডিও আপনাদের ভিডিও ফলো করি, তো এই যে ফুচকার দোকান মানে চালাকালীনও আপনারা কিভাবে মেনটেন্স করেন ভিডিও?
হুম হুম, তো হ্যাঁ সে তো বটে, যারা করে তারাই বুঝবে।
ভিডিও বানাতে অনেকটা কষ্ট করে, অনেকটা টাইম লাগে, তাহলে হ্যাঁ, তাহলে এই যে ফুচকাটা বিক্রি করব এই করব, তো এইলা করলেও টাইমটা কিভাবে মেনটেন্স করেন?
টাইম ধরো সকাল খাবার দাবার আমি চট করে উঠে নিয়ে খাবার দাবার করে মানে আলু তালু সব আনা থাকে, মটর টটর সেগুলা সিদ্ধ হতে দিয়ে আমি চান করতে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
নিয়ে চান করে আসে খাবার দাবার খাইয়ে ওগুলা ওগুলার কাজে এবার দু একটা ভিডিও করা থাকলে করে লি, মানে ভাবা থাকলে চট করে করি।
আচ্ছা, হুম
তারপরে ওই ফুচকা ছাকা ছাকি নিয়ে ওই করতে তো হয়ে যায়, দুটো বাজে যায় তো।
আচ্ছা আচ্ছা, হয়েছে। আর ওই করতে করতে ভিডিও হয়।
হ্যাঁ,
হুম, ওই করতে করতে ভিডিও হয়।
আচ্ছা,
আমি এখানে যদি ইয়ে শাশুড়ি মা আছে গো,
হুম।
হুম
একটা ভিডিও করে দিই।
তো দর্শকগণকে একটা বলতে চাই যে আমি এবং আমাদের দর্শকগণ জানতে চাই যে আপনাদের একটা যদি ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে হতো, যে ঝগড়াঝাটি নিয়ে তো অনেক ভিডিও হয়েছে, আমি বাপের ঘর যাব, আপনি তো বলছেন যে
হুম হুম হ্যাঁ
হুম
আমি বাপের ঘর যাব, তখন বলে কি করতে বাপের ঘর যাবে, তো একটা যদি বলছেন আমাদের দর্শকরা কাইন্ডলি, তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ।
হুম। বাপের ঘর যাচ্ছি গো কালকে,
এগো এ যে তো আলে সেদিন আর কি করতে যাবে রোজ রোজ বাপের ঘর?
তো যাবো না বাপের ঘর?
হ্যাঁ,
কি বাবা আচ্ছা বলছো যে, এখন কি আমরা বুড়াই গেলি নাকি?
তো না বুড়াই গেলে রোজে রোজে কি বাপের ঘর গেলে হবে বলো? ঘরে কার্যগো আছে না?
রোজ
হ্যাঁ বলো।
কাজ তো রোজাই আছে তোমাদের, কবে কাজ নাই?
হ্যাঁ, আমি আর বুড়া লোকে কত পারবো আর কত কাজ করব? তোমরা যদি রোজে রোজে বলবে বাপের ঘরে যাব বাপের ঘরে যাব, রোজে গেলে কি?
হুম। হ্যাঁ তো শুনো, এখন যদি ভালো করে যেতে দিও না, পরে বুড়াবে তখন আদর করবে, আর এখন যদি খেচখেচা তখন পরে বুঝছো না।
দেখো করবে তো, আর যদি না করো তখন পরবর্তীকালে
হ্যাঁ একদম না করে তো এই তো দর্শক গিলা আছে, ওরা বলবে করছি না নাই।
তো বাপ, তো তাহলে তুমি বাপের ঘর যাই তো কি নিয়ে আসবে? আমাকে কি এনে দিবে?
পিঠে আনিয়ে দেবো।
পিঠা দিবে?
হুম,
কি কি পিঠা আনবে?
আনবে তখন দেখতে পাবে। আনবে,
আবগা গুড়ের না কিসের আনবে?
তুমি কিসে আর খাবে সেটাই বলো না।
আবগা গুড়ের আনবে আর মশলার পিঠা আনবে।
হ্যাঁ তো ঠিক আছে, আবকা গুড়। হুম
আর তোমার মাকে বলবে, বল আমার শাশুড়ি মা পিঠা বলেছে, বল গুঁড়ি কুটো, বল পিঠা দাও, আমি পিঠা নিয়ে যাব শ্বশুর বাড়ি।
হুম হুম তো ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গো, বিটি লালে তো এক গ্লাস করে দুধ দিবে, আর আমরাকে আধ গ্লাসেই মানে চুকান দিও।
তো তোমরা রোজই খাচ্ছ, বারো মাস খাচ্ছ।
রোজই খেলা হবে, গুয়ারা শ্বশুর ঘরে খায়নি।
হ্যাঁ, তো উহা তো শ্বশুর ঘরে গায়ে নাই,
ও ওইখানেই তো ব্যাপারটা, বিটিকে একরকম আর বেটার বউকে একরকম।
তো তাহলে আমরা গায়ে দেখে দিতে পারি নাই বিটিকে।
ও
তো তাহলে উহারা যদি দুদিন এলো বাছা তো খাইলো তো কি হইলো, খাক না, তোমরা তো চিরদিনই খাচ্ছই। হ্যাঁ, তাহলে হ্যাঁ, উহারা দুদিন খাইয়ে চলেও যাবে না, উহারা কি থাকবে কি?
হুম, চিরদিন তো খাচ্ছি, এ করছি বলে খাচ্ছি।
তোমরা বাপের ঘর যাবে তখন তোমরা এক গ্লাস করে খাবে।
অত নাই পারবা বাবা, দিবে এক গ্লাস দাও দু গ্লাস দাও, আমাদের তো জোর নাই।
হ্যাঁ হ্যাঁ, তো তাহলে তোমার মাকেও বলবে এক গ্লাস দাও দু গ্লাস দাও, ওটা আমার দেখার কোনো নেই। তবে আমার বিটি যতদিন আসবে আমি ততদিন খাওয়াবো। তোমরা তো খাচ্ছই রোজ রোজ। বিটির সঙ্গে হিংসা করলে হ্যাঁ গো এত বড় সম্পত্তিটা বেটার বউ খাচ্ছে, হ্যাঁ, আর আমার বিটির এক গ্লাস দুধ খাচ্ছে তাই অস্থির হয়ে যাচ্ছে।
হ্যাঁ গো,
আবার হ্যাঁ
হ্যাঁ,
একটা দু হাজার টাকা শাড়ি লিব, লক্ষ্মী ভান্ডারটা তুলি আর দিবে।
তো দু হাজার টাকাটা যদি একটা শাড়ি নিবে, তো লক্ষ্মীর ভান্ডারটা আমি যদি দু হাজার টাকা তুলে দিব, তো দু হাজার টাকার আর আমার কোনো কাজ নাই,
কাজ না থাকলে কি হবে, উনিশ দিনে বিয়া, কুড়ি দিনে ইয়া, কুড়ি দিনে বউ ভাত, আমি পরে যাবো, অত সব আমি জানি না।
আর
অত কাজ করি তখন কিছু না, আর শাড়িটা লিব তখন কষ্ট লাগছে।
আর কোনো দরকার নাই। দু হাজার টাকাটা কি আমার আছে? এক হ্যাঁ এ
কেন থাকবে না? এ কাজ অত করে দিও গেলে যদি লোকের ঘরে কত কত পয়সা হইতো আমার।
এগো আজ একটা মুখে লাগা এনে দিবে, আজ একটা মানে সাবান ভালো সাবান এনে দিবে, লাখ সাবান এনে দিবে, আজ একটা নখপালিশ এনে দিবে, কাল একটা হেমানি এনে দিবে, পরশু
তো ওগুলা কে দিবে? কে আনে? তোমরা এনেছো, তোমরা কে দিতে হবে না,
পরশু একটা পাউডার এনে দিবে। তো আমার লক্ষ্মীর ভান্ডার দু হাজার টাকা আছে বলো? তুলে তুলে তো তোমাদের জন্যই তো রোজ রোজ তুলে তুলে ফুরাচ্ছে।
রাখতে হবে।
হ্যাঁ, আর আমার বেটি গুলো যখন আসবে তখন যখন কোনোদিন একটা যদি এনে দিই মুখে লাগা, ও বাবা বিটির জন্য মুখে লাগা, বিটির জন্য লাখ সাবন, তা তোমরাকে তো রোজই দিছি লাখ সাবন। আমার বিটি একদিন মারছে তাই অস্থির হয়ে গেছে। হ্যাঁ, অমনি করবে তো তুমিও যাও তোমার,
হ্যাঁ তো নাই দিবে তো না দাও, তো কথা বলিও না, খুঁজলি বলে
হ্যাঁ তো তোমারও বাপের ঘরে তুমিও তোমার মা বাবাকে খুঁজবে, যাও আমি দিবই।
একটা দিবে কাপড় তার আর কথা ই।
হ্যাঁ,
দারুন দারুন। তো
তবে
তো বন্ধুরা দেখলেন ইনাদের কিরকম ভিডিও বানায়। ইনারা ফেসবুকে কি নাম আছে বৈদিক?
সুজাতা মাহাতো।
সুজাতা মাহাতো। যদি নতুন হয়ে থাকেন আমার সাবস্ক্রাইব বা আমার ভিউয়ার্সরা যারা দেখছেন, যারা নতুন হয়ে আছেন, তো ফেসবুকে যাই অবশ্যই ফলোয়িং করে দেন। আর দেখুন দারুণ দারুণ ভিডিও ইনারা করে। আর একদম সে আমাদের পুরুলিয়ার যে ভাষাটা হয়, আমাদের কথাবার্তা যে ভাষায় কথা হয় সেই ভাষায় ইনারাও করে। দারুণ লাগে ইনাদের ভিডিওগুলো, একদম মানে জবরদস্ত, মানে কি বলবো যে মানে সীমার বাইরে। তো অনেকক্ষণ হইলো কথা, অনেকক্ষণ হইলো বার্তা। তো আমি এবার আমি আমাদের এই যে কাকিমার কাছেই আমি পরামর্শটা নিচ্ছি, বৌদির কাছে যা নেওয়ার নেওয়া হলো। এবার যে আমাদের বৌদিকে বা আমাদের কাকিমাকে যে সাপোর্ট করেছে তার কাছেও আমি দু এক কথা নেব। তো তার আগে আমি ওই কাকিমার কাছেই চলে যাচ্ছি। তো নমস্কার কাকিমা, ভালো আছেন?
এই যে মোটামুটি মোটামুটি এখন ভালোই আছি।
মোটামুটি। আচ্ছা হ্যাঁ বলুন, দর্শকরাকে সবাই তো জানে আপনাদের ভিডিও দেখেই, লেকিন গ্রাম কোথায় এবং ঠিকানাটা বা নাম কি সেটা জানে নাই পাবলিকে, দর্শকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দয়া করে যদি দর্শকরাকে বলতেন নাম এবং ঠিকানাটা তাহলে খুবই ভালো হতো।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ বলুন।
আমাদের গ্রাম হচ্ছে চুনা গ্রাম, থানা হচ্ছে কাশীপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা,
আমার নাম হচ্ছে জিলাপি মাহাতো।
জিলাপি মাহাতো।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তো আপনার ভিডিও আমরা হামেশাই দেখি, আপনার এইটা তো বৌমা, তাহলে হামেশাই ভিডিও আপনার ভিডিও দেখি।
হুম হ্যাঁ হুম
তো দর্শকরাকে একটাই জানাতে চলেছি যে আপনারাও দেখেছেন যে এখন আমাদের বৈশাখ মাস আসছে, বৈশাখ আছে, ফাল্গুন মাসও চলছে, কিন্তু এই ফাল্গুন মাসে বিয়া ঘর হচ্ছে, বৈশাখ মাসেও বিয়া ঘর হচ্ছে।
হুম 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 হুম
তো সেই দর্শকরাকে যদি বিয়া ঘরে দু চারটা মানে বিয়ার গীত হইতো তাহলে খুব ভালো হইতো।
হ্যাঁ তো দিবা বলে তোমরা কেমন লাগে?
হ্যাঁ আমাদের খুব ভালো লাগে, তো এই জন্যই তো আমরা মোটামুটি ষাট সত্তর কিলোমিটার দূর থেকে আপনাদের বাড়ি এসেছি।
হ্যাঁ তো ঠিক আছে, দিবা বলে।
হ্যাঁ
এই পিড়াই পিড়াই খেলা করি বাবা বিকনায় আমাকে গো, এই পিড়াই পিড়াই খেলা করি বাবা বিকনায় আমাকে গো বাবা আমি ছিলি মাজা গোরের শোভা গো, বাবা আমি ছিলি মাজা গোরের শোভা গো, বাবার বচখানায় লেকে দিব মনা পাখিয়া, বাবার বচখানায় লেকে দিব মনা পাখিয়া, ঘুরবে ফিরবে মনে করবে বাবা আমি ছিলি সুবের পাখিয়া, ঘুরবে ফিরবে মনে করবে বাবা আমি ছিলি সুবের পাখিয়া।
আচ্ছা আচ্ছা, কোটিপতি নমস্কার। আর বলছি যে হ্যাঁ ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
এই যে এই লাইনে আপনারা এসেছেন, কিভাবে আলেন একটু দর্শকরাকে যদি বলতেন খুব ভালো হইতো কাকিমা।
হুম হুম তো আমি তো কিছু জানি নাই বাবা, এই যে আমার বৌমাই যা করে করে আমাকে শুধু বলতে বলো এই গানটা বলো গো, এটা করো গো, সেটা আমি তখন চালাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ওইভাবেই চালাচ্ছেন।
হুম, সেটা আমি করি তখন।
আচ্ছা, আমরা যে এত দূর থেকে কাকিমা এসেছি, আমাদের জন্য কিছু উপকার আছে কি নাই? মানে শাকসবজির ব্যাপারে, শাকসবজির ব্যাপারে আমাদের জন্য কিছু উপহার আছে কি নাই?
হ্যাঁ, এবার এখন লাগাচ্ছি, তবে বাড়ি ওই যে আছে ওই লালিবাতে চলো, ওই যে মোরা বেগুন গাছ, হ্যাঁ, আর ওই দু চারটে কপি আছে।
বাড়ি কি কি আছে? মোরা বেগুন গাছ আর তো দু চারটে কপিই লিখবো আর মোরা বেগুন গাছেই লিখবো।
হ্যাঁ, তো তার নিবে তো তাই দিব দিব।
আর এইবারে বলছি যে আপনার যে ভিডিওটা আপনাদের করে ওটা আপনাদের বেটা কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে কতদিন থেকে আপনারা এই মানে ভিডিওতে যুক্ত আছেন, মানে ভুক্ত আছেন?
আমরা এর আগে আগে মানে একটা একটা ছাড়তো, তারপরে আমি আছি সেই ভাদু পরব, তুমি গান জানো আমরা পাচ্ছি নাই, তুমি না জড়িত হলে আমরা পাচ্ছি নাই, তুমি বলছো গান বোঝানো, বলি হ্যাঁ সবই যেটা বলবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো বলছে ঠিক আছে তাহলে তুমি আমাদের সাথে থাকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেরই অনেকেরই এই ঘটনা ঘটে বাস্তব জীবনে যে শাশুড়ি এবং বৌমার কোনোদিন মিল থাকে নাই, তো আপনাদের মিলটা কিভাবে আছে?
বলি হ্যাঁ থাক। হুম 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 মিলটা আছে মানে লড়াই লাগলে লড়াই হবে, গান নাই তো নাই, বলো।
ও আচ্ছা আচ্ছা, না অনেক জায়গায় এমনি হয় যে শাশুড়ি আর বৌমার মিল থাকে নাই, যাহা সে অন্য ঘরের বিটিছানা যদি ঢুকে তাহলে হয় নাই, তো আপনাদের মিলটা কিভাবে রইল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার মিলটা রাখতেই হবে বলো, বেটার বউ বটে, না রাখলে কি হবে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো বলছে বিটিলা কদিন দুদিন আসবে চলে যাবে, আর বেটার বউকে তো রাখতেই হবে বাবা, ভালো হবে বলো তাইলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। যে এই যে ভিডিও আপনারা করছেন, আমরা তো সব কুর্মী ছেলে, তাহলে গ্রামে আমরা টাউনে হলে টাউনে ঘটনা ঘটলে আলাদা রকম ব্যাপার, বড় লোকের কিছু ঘটনা ঘটলে আলাদা রকম ব্যাপার, পয়সার জোরে সবকিছু মিটান দেয়।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
আমরা গরিব ঘরের ছেলে, সবাই তো গরিব ঘর, মিডল ক্লাস ফ্যামিলি। তাহলে আপনারা যে ভিডিও করছেন বৌমা এবং শাশুড়ি বা আপনার বেটা করছেন, তো তো আপনাদের গ্রামের লোকে কিরকম মানে একটা কিরকম চোখে দেখে?
হুম গ্রামের লোকে কেউ ভালো দেখে, কেউ মন্দও দেখে, বলে রহস্য করছে।
আচ্ছা আচ্ছা,
আমি বলি এগো লোকে এমনি বলছে যে গো, আমি তো এই বাইরে যাই তো, বলুক না গো বলুক, বলছে যে যা বলছে বলুক, যে লোকের কথা কোনো কান দিবার নাই, আমাদের নিজের যেটা মন সেটা আমরা করব।
হুম, আচ্ছা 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 আচ্ছা। এই হইলো বন্ধুরা, এই হইলো সঠিক কথা।
হুম
কারু কারু কান দিয়া যাবে না, যদি কারু কান দিয়া হয় তাহলে কোনোদিন ভিডিও বা কন্টেন্টে আপনারা নামতে পারবেন নাই। যেটা নিয়ে আপনারা কন্টেন্ট করতে পারবেন সেইটাই করবেন, তাহলে একদিন আপনারা সফলতা ভোগ করবেন। কারণ এককালীন সবাই ছোট ছিল, আমিও ছোটই ছিলি, কিন্তু সেই ধীরে ধীরে কন্টিনিউ ভাবে ভিডিও বানাতে বানাতে এখন আমি অনেক জায়গায় মানে ছড়াই ছিটাই বলছি। কারণ আমি যে কোনো গ্রাম যাই, হয়তো দুটো হোক পাঁচটা হোক আমার সাবস্ক্রাইবার মিলে, আর যখন আমাদের সেলফি বা ফটো তুলে তখন আমাদের এই কিনতে ফাটিয়ে যায়। সত্যি খুব ভালো লাগে, গর্বিত আপনাদেরকে, দর্শকগণকে গর্বিত। আর আপনারা আছেন বলেই মানে কি বলবো যে আমরা এত দূর উঠতে পারিছি, আর আপনারা হচ্ছেন ভগবান। কারণ যে কিছুদিন আগে আপনারা দেখলেন যে আমরা সাপোর্ট করতে গেছিলি, তো ভিডিওটা অবশ্যই দেখেছেন, তো আপনাদের জন্যই আমরা এত দূর যেতেও পারছি আর ঘুরতেও পারছি। অনেকক্ষণ হলে কথা, অনেকক্ষণ হলে বার্তা। এবারে এই লোকেশনটাই ইনাদের হয়েছে ভাইরাল। আর যে ঠেলাটা বলছি, ঠেলাটা যে ফুচকা, ওইটাও আমি ব্লগের মাধ্যমে নামাবো এই ভিডিওটাই। তো সব হইলো কথা, সব হইলো বার্তা, বৈদির হইলো সাক্ষাৎ এবং কাকিমার হইলো সাক্ষাৎ। এবার যে ক্যামেরাম্যান থাকে, যে আমাদের দাদা হয় সুশান্ত দা, তার মুখ থেকে আমি এক দু কলি জানতে চাই যে কিভাবে এই জগৎটা। তো দাদা নমস্কার, ভালো আছেন তো?
হুম, নমস্কার। হুম, ভালো,
যে আমা আমরা এই প্রায় ষাট ষাট থেকে সত্তর কিলোমিটার দূর থেকে আপনাদের বাড়ি আসিছি, আপনাদের কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হুম
আচ্ছা, বৈদিকে এবার ভিডিও বানাতে দিবেন না দিবেন নাই?
হুম, পুরা।
কন্টিনিউ।
হুম,
আচ্ছা, সাপোর্টটা আপনিই করেছিলেন কি?
হ্যাঁ, তো সাপোর্ট তো করতে হবে।
হ্যাঁ, সাপোর্ট আপনিই প্রথম করেছিলেন।
হুম হুম
আচ্ছা, আপনাদের বন্ধু, আপনাদের লোকালের বন্ধুরা কিছু বলে না যে হ্যাঁ রে তোর বউ ভিডিও করছে বলে, কিন্তু সেইটা কি মাইন্ড নিয়েছেন?
হুম, বলে বলে না, একটু খারাপ লাগতো, তারপর মাইন্ড নেই, কন্টিনিউ চলেছে।
লাগতো। আচ্ছা আচ্ছা, এই যে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার ফলোয়ার্স হয়েছে, এখন কিরকম লাগছে আপনাদের?
হুম, ভালো, খুব ভালো।
আচ্ছা দর্শকগণ, আপনারা শুনলেন দাদার সুশান্ত দার মুখ থেকে। তবে যাই হোক, আমি তোর নামটা বলে দিলি, তার আগে একবার ওনার পরিচয়টা জানিয়ে নিই, নাম এবং ঠিকানাটা বলুন।
হুম, আমার নাম সুশান্ত মাহাতো, গ্রাম চুনা, পোস্ট চুনা, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভিডিওর বাদে আপনি আর কি করেন?
এই ফুচকা
ফুচকা ঠেলা ঠেলাই কাজ করেন।
হুম হুম হুম
আচ্ছা দর্শকগণ আপনারা শুনছেন, দেখছেন মিডিল ক্লাস ফ্যামিলি কত সংসার আছে, একটা ছেলে আছে কি, এক সংসার আছে, সংসার সত্ত্বেও ভিডিও করছে, একটা ভিডিও বানাতে অনেকটা ট্রাভেলস কর লাগে।
হুম একটা ছেলে।
তো ইনারা যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছে, সত্যি ধন্য আমিও। আর এই ভিডিও করা সত্ত্বেও ফুচকার দোকান আছে, ফুচকার দোকানও কাজ করছে, সবাই কাজ করছে, সবাই কাজ করে। যেমন আমি এই ভিডিও বানাই, ভিডিও ভিডিও থেকে আমি ডাটা এন্ট্রি কাজ করি। আমার যে ক্যামেরাম্যান আছে উনিও হয়তো ইট ভাটায় কাজ করে নাকি জানি নাই। আচ্ছা, কাজ তো করতে হবে, কাজ করতে হবে, মানুষ জন্ম নিয়ে যেমন কাজ করিয়ে খাতে হবে, সংসার চালাতে হবে ঠিকঠাক করে।
আর কোনো কাজ মানে ছোট নাই, মানে সেই কাজটাকে ছোট মনে করা যদি না হয়।
হ্যাঁ, আর কোনো কাজেই ছোট লয়, ঠিক মনে করা যায়। এবার দর্শকগণ আপনারা বলবেন যে এই ভিডিওটা অনেক বড়ই হলেও আপনারা স্কিপ করে কেউ যাবেন না, ভিডিওটা অনেক বড়ই হয়েছে। যদি আমার কোনো প্রশ্ন যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দেবেন, এবং দাদা এবং বৌদি এবং কাকিমাকেও ক্ষমা করে দেবেন যদি ভুল ভিডিওর মধ্যে কিছু যদি ভুল ভ্রান্তি বলা থাকে। তো যদি আরো কোনো প্রশ্ন জাগিয়ে, মানে আমার খেয়াল আসছে না আর, যদি আপনাদের মনে জাগিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টটা জানাবেন যে কি কি প্রশ্ন বাকি আছে, তাহলে পার্ট টু ভিডিও ইয়াদের আসবে। তো ব্লগটা কন্টিনিউ ভাবে এই ব্লগটা আমি নামাচ্ছি। সকলকে জোহার এবং দণ্ডবাদ জানিয়ে আজকের এই আমার সাক্ষাৎ পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ এন্ড সাক্ষাৎকার নিয়ে। আপনারা কমেন্ট করবেন যে কার কার যেতে হবে, কোথাকার যেতে হবে, কোন কোন শিল্পীকে নিতে হবে এবং কার হেল্পের দরকার, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ডিসক্রিপশনে নাম্বার ভাসছে বা মোবাইলের ভিডিওর মধ্যে নাম্বার ভাসছে। কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। নমস্কার, জোহার, দণ্ডবত।